আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরেকটি নতুন মন্ত্র, মিলন করার মন্ত্র। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পারছেন, মন্ত্রটি অত্যন্ত ছোট মন্ত্র, কিন্তু তার গুণ ও কার্যকরী ক্ষমতা অনেক বেশি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অনেক পুরাতন পুরাতন ও গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে নিশ্চয়ই আপনার লাগবে। চলুন এবার মন্ত্রর মেইন টপিকে আসা যাক। আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রের মাধ্যমে আপনি যে কাউকে বশ করে আপনার ইচ্ছা মতন মিলন করতে পারবেন, বা আপনার ইচ্ছা মতন তাকে উপভোগ করতে পারবেন, বা আপনি তাকে বশ করে যা ইচ্ছা তাই করতে পারবেন। আপনি তাকে যা বলবেন সে তাই করবে। বুঝতে পারছেন? আসুন মন্ত্র নিয়ম সম্পর্কে আপনাদের বলে দিই। নিয়মটা ভালো করে শুনে নেবেন, ভিডিওটি স্কিপ করবেন না। নিয়মটি হলো, আপনারা প্রত্যেক মাসে আমাবস্যা বা পূর্ণিমা রাত আসে, ঠিক আছে? আপনি আমাবস্যা বা পূর্ণিমা রাতের যে কোনো একদিন আপনারা রাত্রি নিরিবিলি তিন রাস্তার মোড়ে যাবেন, ঠিক আছে? তিন রাস্তার মোড়ে যেয়ে এক পায়ে খাড়া হয়ে এই মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন। এক পায়ে এক পায়ে খাড়া হয়ে একশো আটবার পাঠ করতে হবে, ঠিক আছে? পাঠ করা হয়ে গেলে আপনার মন্ত্রটি আহুতি হয়ে যাবে। আর তারপরে কাজ হলো, আপনারা যদি আরেকটা কাজ করতে পারেন, এই মন্ত্রটি যদি এক হাজার আটবার এক পায়ে খাড়া হয়ে পাঠ করতে পারেন, তাহলে আপনার মন্ত্র কর্মশক্তিফল লাভ করবে, যা এই মন্ত্রটি সারা জীবন আপনার অধীনে থেকে যাবে। আপনি যা বলবেন এই মন্ত্র দ্বারা আপনি তাই করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এবার চলুন প্রয়োগ বিধিটা বলে দিই। প্রয়োগ বিধি একদম সিম্পল। আপনারা যে কোনো একটা নিরিবিলি ঘরে যাবেন বা খোলা ময়দানে যাবেন, বা আপনি যাকে বশ করতে চান তার বাড়ির সামনে যাবেন। বাড়ির সামনে গিয়ে এই মন্ত্রটি মাত্র একশো আট বার পাঠ করে তার বাড়ির দিকে ফুঁক করবেন, ঠিক আছে? আর যখন এই মন্ত্রটি পাঠ করে ফুঁক করবেন, তার চেহারা আপনি মনে মনে সামনে নিয়ে আসবেন, ঠিক আছে? মানে মনে মনে ভাববেন তার চেহারা আর ফুঁক করবেন। আর যেখানে আপনার অমুক অমুকের নাম লেখা আছে, যাকে বশ করতে চান তার নাম ওইখানে উল্লেখ করে দেবেন। বাস, এতেই আপনার কাজ হয়ে যাবে, আর কোনো কিছু করা লাগবে না। আর যখন আপনি যাকে বশ করতে চান সে যখন আপনার সামনে আসবে, তার চোখে চোখ রেখে আপনি পরপর এই মন্ত্রটি মাত্র সাতবার পাঠ করে তার দিকে ফুঁক করবেন হালকাভাবে। সে সাথে সাথে পাগল হয়ে আপনার পিছন পিছন চলে আসবে। সে কোনো তোয়াক্কা মানবে না। আপনি তার যা ইচ্ছা তাই করতে পারবেন, আপনি যা বলবেন তাই শুনবেন। হ্যাঁ, তবে সাবধান, মন্ত্রটি খারাপ কাজে ব্যবহার করবেন না। খারাপ কাজে ব্যবহার করলে ফল নাও পাইতে পারেন। আর যারা আমার সাথে আমার মাধ্যমে যোগাযোগ করে কাজ করাইতে চান, আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। বা অনেকে বলেন যে আপনার মন্ত্রের কাজ হয় না, ঠিক আছে, সেখানে আপনাদের কিছু ভুল আছে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাদের সকল সমস্যার সমাধান করার ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আর মন্ত্রটাকেই ভালো কাজে লাগানোর চেষ্টা করবেন, আর আমার কাছ থেকে ইজাজত নিয়ে কাজ করবেন, না হলে কাজ হবে না। খারাপ কাজে লাগানোর কোনো চেষ্টা করবেন না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।